সরকার ফেরাউনকেও হার মানিয়েছে অজ্জাদ আব্দুল্লাহ বলেছেন আওয়ামী লীগের তবার কোনো সুযোগ নেই গোপালগঞ্জে কারফিয়ের সময় ফের বাড়ল সমাবেশে দশ লাখ লোকের উপস্থিতি নিশ্চিত করতে চায় জামায়াত এতক্ষণ শুনছিলেন সংবাদ ছিল এবারে বিস্তারিত বার্ষিক সোহরাওয়ার্দি উদ্যানে আগামীকাল শনিবার সমাবেশে দশ লাখের বেশি উপস্থিতি নিশ্চিত করতে চায় বাংলাদেশ জামায়াত ইসলাম শনিবার অনুষ্ঠিত এ সমাবেশকে কেন্দ্র করে শুক্রবার বিকেলে সমাবেশ স্থল পরিদর্শন এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি তথ্য জানান মিয়া গোলাম পরোয়ার বলেন শনিবারের জাতীয় সমাবেশ কয়েক লাখ মানুষ রাজধানীতে প্রবেশ করবেন যার ফলে সাময়িক দুর্ভোগ সৃষ্টি হতে পারে তবে সেই দুর্ভোগ যতটা সম্ভব সীমিত রাখা যায় সেজন্য দলের পক্ষ থেকে নানা প্রস্তুতি নেওয়া হয়েছে সাংবাদিকদের প্রশ্ন জবাবে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন শুক্রবার রাত থেকে স্থল নৌ সড়ক ও রেলপথে মানুষ ঢাকায় প্রবেশ শুরু করবে আমরা চাই যে কেউ যেন হয়রানির শিকার না হন এবার একটি শান্তিপূর্ণ পরিবেশের জন্য জাতীয় সমাবেশটি সম্পন্ন হয় গোপালগঞ্জের হামলার ঘটনায় আওয়ামী লীগ কওবা করার সুযোগ হারিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শুক্রবার বিকেলে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে নারায়ণগঞ্জের চাষারায় এক সমাবেশে তিনি এসব কথা বলেন হাসান আবদুল্লাহ বলেন আওয়ামী লীগের পতন হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে সুতরাং আওয়ামী লীগের তবার যে সুযোগ ছিল গত পরশু গোপালগঞ্জের ঘটনার পর সেই সুযোগ আরো নেই মনে রাখতে হবে কেয়ামত হওয়ার পর তবার কোনো কাজে লাগে না আওয়ামী অন্য সুযোগ দেওয়া হয়েছিল গোপালগঞ্জে হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেন গোপালগঞ্জে সেদিন আমাদের উপর যে হামলা হয়েছিল যারা ওই হামলার পক্ষে কথা বলছেন যারা খুনিদের পক্ষে কথা বলছেন আওয়ামী লীগের ডেড লিস্টে তারা নেই কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের মৃত্যু পরোয়ানা নিয়ে আসে এবং সুতরাং আপনি যেভাবে সুশীলতা দেখাতে পারেন আমি সেভাবে দেখাবো না তিনি আরো বলেন বাংলাদেশের রাজনীতি সেই মুহূর্ত থেকে পুনর্গঠন হবে যেই মুহূর্ত থেকে বাংলাদেশ হবে উইদাউট আওয়ামী লীগ সেই মুহূর্ত থেকে বাংলাদেশের রাজনীতি অর্থনীতি উন্নয়ন এবং বিকাশ ঘটবে আমরা বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ গঠন করা শুরু করেছি এ সময় আরো উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সদস্য সচিব আক্তার হোসেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক আরজিস মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন উদ্দিন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা সামান্ত শামিন সহ দলের কেন্দ্রীয় নেতারা এর আগে মুন্সীগঞ্জ হয়ে নারায়ণগঞ্জ শহরের নিতাইগঞ্জ থেকে শুরু করে শহরের দুই নম্বর গেট হয়ে চাষারা এসে পদযাত্রা শেষ হয় গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে ঘিরে হামলা ও সহিংসতার ঘটনায় জারি করা কারফিউ সময় আবারও বাড়ানো হয়েছে শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানানো হয় জেলা প্রশাসন থেকে তাতে বলা হয়েছে চলমান কার্ফিউ শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সকাল ছয়টা পর্যন্ত বহাল থাকবে গতকাল বৃহস্পতিবার সময় বাড়ানো হয় সন্ধ্যা থেকে আজ শুক্রবার দুপুর এগারোটা পর্যন্ত জেলায় কারফিউ চলে এরপর দুপুর এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত কার্ফিউ শিথিল থাকে তারপর দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলার কথা বলা হলেও আজ সন্ধ্যা ছয়টা থেকে নতুন করে কারফিউ সময় নির্ধারণ করা হয় প্রসঙ্গত গত বুধবার সমাবেশ শেষে ফেরার পথে এনসিপি নেতাদের গাড়ি বহরে হামলার ঘটনায় গোপালগঞ্জের পৌর পার্ক এলাকা রণক্ষেত্রে পরিণত হয়ে পরে জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে জেলা প্রশাসন এরপর জেলাটিতে প্রথম বাইশ ঘন্টার কারফিউ জারি করা হয় এরপর থেকে পর্যায়ক্রমে কারফিউ সময় বাড়ানো হচ্ছে বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা ফেনী দুই আসনের সাবেক এমপি অধ্যাপক জয়নাল আবেদিন ভিপি বলেছেন ফ্যাসিস্ট সরকার ষোলো বছর এদেশের মানুষের উপর অন্যায় নিপীড়ন হত্যা গুম এমন কোনো হীন কাজ নেই যা করেনি গণতন্ত্রের লেবাসে ভয়ঙ্কর বর্বর শরীর শাসক ছিল যে শাসক ফেরাউনকেও হার মানিয়েছে শুক্রবার বিকালে ফেনী জেলা বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল শেষে প্রতিবার সভায় এ বক্তব্য রাখেন জয়নাল আবেদিন বলেন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের অনেকে মামলা খেয়েছে গুম হয়েছে মারা গিয়েছে সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে তারা নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের অন্যায় প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলন করেছে ছাত্র জনতা তিনি বলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে নেতা কর্মীরা আহতদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে আমরা স্মরণীয় করে রাখবো আহ্বায়ক সভাপতিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জালাল উদ্দিন মজুমদার যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক আনোয়ার প্যাটোয়ারি নাসির উদ্দিন খন্দকার জুয়েল বরাত প্রমুখ